Hi, good morning. ঘড়িতে এখন সাতটা বাজে আর আমি এসেছি অঞ্জনা নদীর ধারে। একটা জায়গায় এসেছি, জায়গাটা খুব সুন্দর। দেখো এত সুন্দর জায়গা, মানে অসাধারণ বললে কম বলা হবে। এই যে জলের মধ্যে ছোট্ট একটা কুঁড়ে ঘর, মানে কুঁড়ে ঘর বললেও মানে কম বলা হবে, মানে খুবই সুন্দর লাগছে দেখতে। চারিধার দিয়ে গাছ রয়েছে, জলের একদম মাঝখানে একটা ছোট্ট ঘর। এখানে যেতে হলে এই পাশে নৌকো থাকে, এই মুহূর্তে নেই, না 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 আছে, ওই যে ডোঙা টাইপ, দিয়ে ওইটাতে করে এখান দিয়ে পুরো যেতে হবে, আর তা না হলে সাঁতরে যেতে হবে। তো বন্ধুরা এখনকার মতো টাটা, একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখিয়ে দিলাম।